দেশ জুড়ে বর্ণাঢ্য ও বর্ণিল আয়োজনে পালিত হল হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবস। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
দিনব্যাপী নানা আয়োজনে মানিকগঞ্জে পালিত হয় জাতির জনক বঙ্গবন্ধুর জন্মদিন ও জাতীয় শিশু দিবস। এ উপলক্ষে বৃহস্পতিবার সকালে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, মুক্তিযোদ্ধা সংসদ সহ নানা সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বঙ্গবন্ধুর জন্মদিনের অঙ্গীকার সকল শিশুর সমান অধিকার এ প্রতিপাদ্য নিয়ে দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে নাটোরে পালিত হল বঙ্গবন্ধুর ১০২তম জন্মদিন ও জাতীয় শিশু দিবস। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসনের আয়োজনে কালেক্টরেট ভবনের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শিশুদের নিয়ে কেক কাটা হয়। পাবনায় বিভিন্ন আয়োজনের মাধ্যমে পালিত হল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মদিন ও জাতীয় শিশু দিবস। এ উপলক্ষে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। সারা দেশের মতো কক্সবাজারের পেকুয়ায়ও নানা আয়োজনের মাধ্যমে পালিত হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মদিন ও জাতীয় শিশু দিবস। এ উপলক্ষে বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদের সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, কেক কাটা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহের ভালুকায় পালিত হল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০২তম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস। এ উপলক্ষে বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন সংসদ সদস্য, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্যরা। Nayanmoni, Ananda TV, national desk.